আসসালামু আলাইকুম guys, welcome to my new blog. আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি একটি বানরের আস্তানায়, যেখানে bangladesh এ সবচেয়ে বেশি বানর পাওয়া যায়। আর এই বানর আস্তানাটি mymensingh জেলার ভালুকা উপজেলার সন্তোষপুর রাবার বাগানে অবস্থিত। চলুন দেখা যাক আজকের ভিডিওটি।
দেখেন কি পরিমাণ গরু, আমাদের যাইতে দাও বাবুরা। ওয়াও, অনেকগুলা দেখেন, এই যে ছোট ছোট বাছুর। Wow wow, just wow.
তো গাইস, এখানে বানর দেখতে আসলে আপনি বানরের পাশাপাশি দেখতে পারবেন গরুর বড় বড় পাল। একটি পালে 100-150 করে গরু থাকে, যেগুলোর অবস্থা কিন্তু খুবই খারাপ। যেহেতু এখন বর্তমানে ঘাস নেই, যার কারণে গরুগুলোর অবস্থা খুবই খারাপ। যাক, দৃশ্যটি অনেক ভালো লাগলো। বিশাল একটি গরু পাল আমরা দেখতে পারলাম।
ভাই কয়টা গরু? একজনেরই সব আপনার? ওরে আল্লাহ, ভাই স্বাস্থ্য তো ভালো না গরুর।
তো গাইস, আমরা দাঁড়িয়ে আছি সেই শালবনে বন বিভাগের অফিসের সামনে, যেখানে প্রচুর বানর থাকে। যেহেতু এখন দোকানপাট নাই, তারপরে যার জন্য কিন্তু বানরও নাই এখানে। যেহেতু বানর আসে খাবারের উদ্দেশ্যে, তাই এখন দোকানপাট সব বন্ধ। ওরা কিন্তু এখানে চলে গেছে। এই যে একজন কিন্তু চলে আসছে, দেখেন। হ্যাঁ, এদিকে, এই যে, এই যে একজনকে আমরা দেখতে পাচ্ছি। আসো আসো, এই ভয় পাচ্ছে।
তো গাইস, আমরা যখন এখানে আসি তখন দু একটি বানর ছিল। তারপর আমরা অনেক ডাকাডাকি করার পর অনেকগুলো বানর চলে আসছে, আরও আসতেছে।
না না না, ভয় পাওয়ার কিছু নাই, কিছু নাই, এটা ক্যামেরা।
এখানে কিন্তু কয়েক হাজার বানর রয়েছে, আর যেগুলো খাবার দাবার বন বিভাগের কর্মকর্তারা সবসময় দিয়ে থাকেন। এই যে দেখেন একটি ঘর করে দেওয়া হয়েছে, এই ঘরের ভিতরে কিন্তু আর চাউল দেওয়া হয়। যে ওরা কিন্তু এখন চাল খুঁটে খুঁটে খাচ্ছে। প্রচুর চাউল দেওয়া হয়েছে এখানে। যেহেতু এখন ডাল সিজন, আসলে বাগানে অতটা ফল ফলান্তি নাই।
খাওয়াইছে ওটা, খাওয়াইছে,
ও মা, কীরকম করে, বাপরে বাপ।
ভয় পাওয়ার কিছু নাই, না ক্যামেরা। কি ব্যাপার? তুই কিন্তু খুব জোরে রে, তুই খুব জোরে।
দেখেন তো ভাই কী অবস্থা, ভয় দেখায় ফেলাইছে। কথায় আছে না, ছোটো মরিচের জাল বেশি। পিচ্চিটা কীরকম করতেছে, বড়রা চুপচাপ খাইতেছে আর ও আমাদের সাথে আসছে বান্দামি করার জন্য। আসলে এদেরকে কিসের জন্য বান্দর বলা হয়?
কি ব্যাপার?
খাওয়ার স্টাইলটা দেখেন কত সুন্দর, সবাই কিন্তু একত্রে বসে বসে খাচ্ছে, চাউল খাচ্ছে। এদের চাউল খাবার দেওয়া হয়েছে, এদের সকালে নাস্তা হলো চাউল। তো গাইস, যেহেতু এখন লোকজন কম আসে তাই দোকানপাটগুলো নাই, আর দোকানপাট থাকলে অবশ্যই এই বানরগুলো আপনার কাঁধে চড়ে বসে থাকবে মজা কিনে দেওয়ার জন্য। তো সাবধান থাকবেন যারা এখানে আসবেন, অবশ্যই সাবধানে থাকতে হবে, কারণ এখানে আসলেই আপনার কাঁধে চড়ে বসবে বানরগুলো মজা খাওয়ার জন্য। তো যারা এই বানর আস্তানায় আসতে চান তারা চলে আসবেন mymensingh জেলার ফুলবাড়িয়া উপজেলার সন্তোষপুর রাবার বাগানে বন বিভাগের অফিসের সামনে। তো ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও ভালো ভালো ভিডিও পেতে, এবং যারা পেজটিকে এখনও ফলো করেননি আশা করি সকলে পেজটিকে ফলো করে রাখবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।